येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণপ্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আমরা প্রথম স্কন্ধ অষ্টম অধ্যায় কুন্তি দেবীর প্রার্থনা শেষ করলাম গত ক্লাসে। কুন্তি দেবী প্রার্থনা শেষ করার পরে কি করলেন, যে ভগবানকে বলেছিলেন থাকতে, কিন্তু ভগবান চলে যাবেন, গমন উদ্যত হয়েছেন, সবার সাথে দেখা টাকা করে মানে বাই বলে সবার থেকে বেরিয়ে গেলেন। তখন যুধিষ্ঠির মহারাজ যুধিষ্ঠির মহারাজ কি করছেন, তার সামনে গেলেন। তো যুধিষ্ঠির মহারাজ গিয়ে কি করছেন, গমন উদ্যত হয়ে তাকে প্রেম ভরে অনুনয় করে নিবারণ করলেন। কি করছিলেন বা কেন করলেন, কি বললেন তিনি, সেই জিনিসগুলো আমরা আজকে পড়বো। যে যুধিষ্ঠির মহারাজ ভগবান কেমন কি কথা বলেছিলেন বা কি কথা বলেছিলেন বা ভগবান কি ছিলেন নাকি চলে গেছিলেন, কি করেছিলেন অ্যাকচুয়ালি। তো শ্লোক ছেচল্লিশে বলছে, ব্যাসাদ্বৈ ঈশ্বর ঈশ্বর ইহাগৈ কৃষ্ণেন অদ্ভুত কর্মণা প্রবোধিত অপি তিহাশৈর্না বুদ্ধ্যত সুচার্পিত।
ব্যাসদেব প্রমুখ মহর্ষিগণ এবং অদ্ভুত কর্মা স্বয়ং শ্রীকৃষ্ণ ইতিহাস আদি শাস্ত্রসমূহের প্রমাণ উল্লেখপূর্বক উপদেশ দেওয়া সত্ত্বেও সুখসন্তপ্ত মহারাজ যুধিষ্ঠির শান্তি পেলেন না। মহারাজ যুধিষ্ঠির কেন সুখসন্তপ্ত ছিলেন? যেহেতু তিনি ছিলেন মহারাজ যুধিষ্ঠির ধর্মাত্মা, বলা হচ্ছে উনি কোনোদিন জীবনে মিথ্যা কথা বলেননি, যে তিনি এত সত্য প্রতিজ্ঞ ছিলেন। ধর্মরাজ যুধিষ্ঠিরের ধর্মরাজ যুধিষ্ঠির বলা হতো, ধর্মরাজের পুত্র, স্বয়ং ধর্মের পুত্র ছিলেন তিনি। তো ধর্মরাজ যুধিষ্ঠির ধর্ম সম্পর্কে জানতেন যদিও, কিন্তু তারপরে তার মনে একটা কি ভীষণ দুঃখ ছিল যে এত এত লোক এই কুরুক্ষেত্রের যুদ্ধে মারা গেল, আমাদের কারণে তো মারা গেল, বা কি কারণগুলি বলছিলেন, আমরা পরের শ্লোকগুলোতে সেই কারণগুলো বলবো। কারণ যুধিষ্ঠির মহারাজ চাননি যে না যুদ্ধ টুদ্ধ করে আমাকে এরকম রাজ্য চালাতে হবে। তারা বৈরাগী টাইপের ছিলেন, ভক্ত তো শুদ্ধ ভক্ত ভগবানের, যা পাই এরকমও বলেছে যে ঠিক আছে, যেহেতু আমরা ক্ষত্রিয়, রাজ্য শাসন করতে হবে, পাঁচ ভাইকে পাঁচটা গ্রাম দিলেও চলবে। কিন্তু দুর্যোধন তা মেনে নিতে চায়নি, তাই না? বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, তার জন্য এরকম হয়েছিল। তো এখানে শ্লোক সাতচল্লিশে বলছে, আহ রাজা ধর্মসূত চিন্তয়ন সুহৃদাং বধম প্রাকৃতেনাত্মনা বিপ্রা স্নেহ মোহ বশং গত। হে মুনিগণ, ধর্মপুত্র মহারাজ যুধিষ্ঠির তার আত্মীয় ও বন্ধুবর্গের মৃত্যুতে সাধারণ জাগতিক মানুষের মতো সুখাভিভূত হয়েছিলেন এবং এইভাবে স্নেহ ও মোহের বশীভূত হয়ে তিনি বলতে লাগলেন। এখানে কি বলছেন? যদিও মহারাজ যুধিষ্ঠির এই সমস্ত বিষয় পূর্ণরূপে অবগত ছিলেন, কিন্তু ভগবানের ইচ্ছায় তিনি একজন সাধারণ মানুষের মতো মোহগ্রস্ত হয়েছিলেন। সাধারণ মানুষের মতো তিনি এখানে দেখাচ্ছেন, আমি আমি এত এত লোককে মেরেছি, আমার অত অত লোকেরা ছিল, বা অনেক আত্মীয় স্বজন তো মরে গেছে, মারা গেছে, তাই না? তো যদি ধর্মরাজ যুধিষ্ঠির তিনি জানতেন যে তারা কি জন্য মারা গেছে, কিভাবে মারা গেছে, বা এর সলিউশনটা কি। যদিও তিনি পূর্ণজ্ঞানে অধিষ্ঠিত ছিলেন, এখানে বলছে কৃষ্ণ, কিন্তু তবুও ভগবানের ইচ্ছায় তিনি এরকম মোহ দেখালেন। ভগবান এই লীলাগুলো করছেন, কেন লীলা করছেন এর কারণটা এখানে বলে দিচ্ছেন। আর ভীষ্মদেব কিন্তু এখনো রয়েছেন শয্যাশায়ী, আমরা সে ভীষ্মদেবের কথা শুনেছি, তাই না? ইচ্ছা মৃত্যু বর রয়েছেন ভীষ্মদেবের। তো ভীষ্মদেব এখনোই জড়জগতে রয়েছেন, দেহত্যাগ করেননি। কেন? ভগবান তাকে রেখে দিয়েছেন যে তার যে অভিজ্ঞতা লব্ধ জ্ঞান, সেই জ্ঞানগুলো যাতে তিনি যুধিষ্ঠির মহারাজকে দিয়ে যেতে পারে, যেটা আমরা পরের চ্যাপ্টারে পড়ব। ভীষ্মদেবের কি হয়েছিল? প্রয়াণ, ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতিতে ভীষ্মদেবের প্রয়াণ হয়েছিল, সেই জিনিসগুলো বলবে। তো এখন কি বলছে এখানে আমরা দেখতে পাচ্ছি যুধিষ্ঠির মহারাজের মোহ উৎপন্ন হয়েছে, মোহের বশীভূত হয়ে তিনি বলতে লাগলেন, কি বলতে লাগলেন? অহমে পশ্যতে জ্ঞানম হৃদিরূরম দুরাত্মন পারকস্যৈব দেহস্য বহু মে অক্ষৌহিনীর্হতা।
মহারাজ যুধিষ্ঠির বলছেন, হায়, আমি অত্যন্ত পাপিষ্ঠ, আমার হৃদয় গভীর অজ্ঞানতায় আচ্ছন্ন। এই দেহ যা অবশেষে অন্যদের ভক্ষ্য, তারই জন্য আমি বহু বহু অক্ষয়িনী সেনা বধ করেছি। এখানে একে এই কথার পরিপ্রেক্ষিতে বলছেন, যুধিষ্ঠির এই অসংখ্য জীবের হত্যার জন্য নিজেকে দায়ী বলে মনে করেছিলেন, কেননা সেই যুদ্ধ হয়েছিল তাকে রাজ সিংহাসনে অধিষ্ঠিত করার জন্য। এই শরীরটি প্রকৃতপক্ষে অন্যের উপকারের জন্য। কারণ এই শরীরে যতক্ষণ প্রাণ থাকে ততক্ষণ কিন্তু এটার দাম আছে, প্রাণ না থাকলে এটার কি দাম আছে? আপনি চেষ্টা করেন বা না করেন, দেখবেন একটা প্রাণ না থাকলে একটা দেহটা রেখে দেন। এই যেমন এখন একটা দেহ, আমরা সারা রাত ঘুমাই, পচে যাবে শরীরটা? পচবে না। পোকা ধরবে? ধরবে না। কিন্তু একটা মৃত শরীর আপনি কোথাও রেখে দেন, দেখবেন ওটা পচে গলে গন্ধ বেরোতে থাকবে, রক্ত যা আছে এইসব জিনিসগুলো আস্তে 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 ইয়ে হতে থাকবে, তাই না? কারণ কি, শরীরটা তখন পচে পচে নষ্ট হতে থাকে, নষ্ট হয়ে ওই জিনিসগুলো আমরা দেখতে পাই। বলছে তখন কুকুর শিকারের খাদ্য, রাস্তার মধ্যে আপনি ফেলে রাখেন, তখন কি করবে? কুকুরে গিয়ে ওটাকে ধরবে, সেই শিয়ালে ওটা ধরে টানাটানি করবে। আপনি জ্যান্ত মানুষ আপনাকে ধরবে, টানাটানি করবে? করবে না। তো এই দেহটা হচ্ছে বলছে পরের ভক্ষ্য, অন্যের ভক্ষ্য। আর এই দেহটার জন্য আমি এত এত সেনা বধ করেছি। আমরাও তো জড়জগতে এই কাজগুলোই করছি, তাই না? এই দেহটার উন্নতি সাধনের জন্য, এই দেহটার জন্য আমরা কত ধরনের কাজ করছি, কত পাপ কর্ম করছি। আমাদের মনে কি এই অনুশোচনা জাগে যুধিষ্ঠির মহারাজের মতন? আমরা মনে করি ভালো করেছি, অন্যকে ঠকিয়ে দিচ্ছি, দুটো পয়সার জন্য অন্যের ক্ষতি করে দিচ্ছি। কিন্তু যুধিষ্ঠির মহারাজ যেহেতু ধর্মতত্ত্ববিদ ছিলেন, তাই তিনি চিন্তা করছেন, যদিও তিনি দায়ী ছিলেন না, দায়ী দুর্যোধনেরা ছিল, কিন্তু তারপরও তিনি এই জিনিসটা মনে করছেন কি তার জন্য হয়েছে, যে আমি যদি যুদ্ধ না চাইতাম, আমি যদি রাজ্য না চাইতাম, তাহলে হয়তো এই যুদ্ধটা না হতো, তাহলে এই লোকগুলো বেঁচে যেত, তাই না? যেমন অনুশোচনাটা অনেকটা কীরকম যে দেখা যায় আমাদের সন্তানদেরকে আমরা অনেক সময় কি করি, অনেক সময় কিছু একটা শিক্ষা দেওয়ার জন্য হয়তো তাকে শাসন করি। শাসনটা করার পরে কি হয়, নিজের কাছে মনে হয় ওকে এই কথাটা বললাম, শাসন করলাম, ধর এই জিনিসটা করেছি, আমি খুব খারাপ, আমি খুব খারাপ মা, এই জন্য আমি আমার ছেলেটাকে এরকম মারলাম। না মারলেও তো হতো, না মেরে তো তাকে এমনিও বোঝাতে পারতাম। অ্যাকচুয়ালি একটা মা কিন্তু ততক্ষণ পর্যন্ত তার সন্তানকে মারবে না বা খুব কঠিনভাবে শাসন করবে না, যদি তার সন্তানটা সে পর্যায়ে না যায়। আর মায়ের থেকে বা বাবা থেকে সন্তানকে কে বেশি ভালোবাসে?
তাই না? তো যতক্ষণ পর্যন্ত একটা বাবা মা পারে সহ্য করে, কিন্তু যখন দেখো ওভার হয়ে যাচ্ছে তখন কিন্তু সন্তানটাকে শাসন করতে হয়। তো ভগবানও সেরকম তার অবাধ্য সন্তানদের শাসন করছেন, কিন্তু উপলক্ষ তো লাগে, উপলক্ষটা পাণ্ডবদের দিয়ে করিয়েছেন। যুধিষ্ঠির মহারাজ মনে করছেন না আমি এই জিনিসগুলো করেছি, করে কেন করলাম, তাই না? সেই জিনিসটা মনে মনে চিন্তা করে দুঃখ পাচ্ছেন। আর কি বলছেন, যে কথাগুলো বললাম শ্লোক উনপঞ্চাশে বলছে, বালদ্বিজ সুহৃদ মিত্র পিতৃ ভাতৃ গুরুদ্রোহ ন মেশন্নিরয়ান মুক্ষ হেয়পি বর্ষা জুতা জুতই। আমি বহু বালক, ব্রাহ্মণ, সুহৃদ, সখা, পিতৃব্য, গুরুজন, কার ফোন বাজছে, পিতৃব্য, গুরুজন এবং ভ্রাতাদের বধ করেছি, তাই এই সমস্ত পাপের ফলে আমার জন্য যে নরকবাস আসন্ন, লক্ষ লক্ষ বছর জীবিত থাকলেও তা থেকে আমার মুক্তি হবে না। তো এই জিনিসগুলো তো করেছেন, তাই না? যুদ্ধে এই জিনিসটা স্বাভাবিক হবেই, কিন্তু যুধিষ্ঠির মহারাজ এর জন্য নিজেকে দায়ী করছেন যে এই যারা এরকম বহু বালক, ব্রাহ্মণ, সুহৃদ, সখা, আমাদের বন্ধু যারা ছিল, গুরুজন, ভাই, সবাইকে আমরা বধ করেছি, তো এই সমস্ত পাপের ফলে আমার কি হবে? নরকবাস হবে। তো নরকবাস হলে সে যদি লক্ষ লক্ষ বছর আমি জীবিত থাকি, ঐশ্বর্য পাই, তো সেটা আমার কাছে নরকেরই সমতুল্য। এখানে বলছে যখন কোনো যুদ্ধ হয় তখন বালক, ব্রাহ্মণ এবং স্ত্রীলোকদের মতো বহু নিরীহ জীবের মৃত্যু হয়, যাদের হত্যা মহাপাপ বলে বিবেচনা করা হয়। তারা সকলেই নিরীহ প্রাণী এবং শাস্ত্রে সর্ব অবস্থাতে তাদের হত্যা করতে নিষেধ করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির এই গণহত্যা সম্বন্ধে অবগত ছিলেন, তাই এইভাবে কি বলছে, হত্যা করার কথা চিন্তা করাও ছিল ভয়ঙ্কর এবং তাই তিনি মনে করেছিলেন যে তাকে কোটি কোটি বছর নরকে থাকতে হবে, নরকে থাকতে হবে এই চিন্তা করছেন। আর কি চিন্তা করছেন পঞ্চাশে, নৈন রাগ প্রজা ভর্তু ধর্মযুদ্ধে বধুদ্দেশাম ইতি মে ন তু বুধায় কল্পতে শাসনং বচ। ন্যায়সঙ্গত কারণে প্রজাপালক রাজা শত্রুবধ করলে কোনো পাপ হয় না, কিন্তু শাস্ত্রের এই সমস্ত অনুশাসন আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়। তো নিজেকে কি মনে করছেন? বলছেন আমি কোনো ভালো রাজা না, মানে এরকম বৈরাগ্য আসলে আমরা এরকম বলি না, আমি ভালো মানুষ না, আমার ভেতর অনেক খারাপ বৈরাগ্য যখন আসে, উম আমি অনেক খারাপ, আসলে আমি অনেক চিল্লাচিল্লি করি, মাঝে মাঝে এরকম মনে হয়, হ্যাঁ শুধু শুধু স্বামীর সাথে চিল্লাচিল্লি করি, বেচারা তো কত ভালো, বেচারা এটা করছে এটা করছে ওটা করছে, মাঝে মাঝে চিল্লাচিল্লি করি বেশি, একটু কম চিল্লাচিল্লি করলেও হয়।
যখন করি তখন কিন্তু ওর জিনিসটা মনে হয় না, তখন মনে হয় হ্যাঁ এই ভুলটা করবে কেন, এই ভুলটা করেছে এজন্য চিল্লাচিল্লি করছি, এটা করেছে এজন্য চিল্লাচিল্লি করছি, কোনো কাজ করতে গেলে ঠিকঠাক মতো করতে পারে না এজন্য চিল্লাচিল্লি করি। তো যুধিষ্ঠির মহারাজ সেরকম বৈরাগ্যবশত সমস্ত দোষ নিজের উপর নিয়ে নিচ্ছেন যে কি এই জিনিসটা আমার কারণে হয়েছে। ন্যায়সঙ্গত কারণে যদি শত্রুবধ করে কোনো পাপ হয় না, কিন্তু আমার ক্ষেত্রে এই অনুশাসন প্রযোজ্য না। তারাও তো ন্যায়সঙ্গত কারণেই তো তিনি বধ করেছেন, তাই না? ন্যায়সঙ্গত কারণেই বলেছেন। কিন্তু তারপরেও বলছে এখানে যে নিজেকে এই সমস্ত পাপের জন্য তিনি দায়ী করছিলেন। আর কি বলছেন, আরো কিছু বলছেন। এগুলো হচ্ছে যুধিষ্ঠির মহারাজ এখানে অনুশোচনা করছেন তার নিজের কার্যকলাপের জন্য। স্ত্রীণাং মধ্যত বন্ধূনাম দ্রোহ যো অশা বিহত্থিত কর্মভির্গৃহ মেধিৈর্নাহಂ কল্প বিপহিতম। আমি স্ত্রীলোকেদের বহু পতি ও বান্ধবকে বধ করেছি এবং এইভাবে আমি এতই শত্রুতার সৃষ্টি করেছি যে জড়জাগতিক কল্যাণ সাধনের দ্বারা তা অপনোদন করা সম্ভব নয়। কারণ সমস্ত স্ত্রীলোকেরা কি হয়েছে, যারা যুদ্ধে মারা গেল, সবারই তো স্ত্রী মা এরকম কেউ না কেউ সন্তান ছিল, ওরা তো মারা গেছে। তো ওদের ফ্যামিলিতে যে দুঃখ দুর্দশাগুলো এসছে, যুধিষ্ঠির মহারাজ নিজে সেই জিনিসটার জন্য নিজেকে দায়ী করে দুঃখ পাচ্ছেন যে আমার এই জড়জাগতিক আমি এত শত্রু সৃষ্টি হয়েছে আমার, আমি যতই এখন পা পুণ্য পুণ্য কর্ম কর্ম করি না কেন আমার এই পাপের নিবারণ আর হবে না। আর কি চিন্তা করছেন বাহান্ন শ্লোকে, যথা পঙ্কেন পঙ্কাম্ভ সুরয়া বা সুরাকৃতম ভূতহত্যাম তথৈবৈকাং ন যজ্ঞৈর্মাষ্টুমর্হতি। কর্দমের যারা যেমন কর্দমাক্ত জল পরিশ্রুত করা যায় না, অথবা সুরার দ্বারা যেমন সুরা কলঙ্কিত পাত্র পবিত্র করা যায় না, তেমনি যজ্ঞে পশুবধ করে নরহত্যাজনিত পাপও রোধ করা যায় না। কেন বলছে, আগের দিনে যজ্ঞে পশুবধ করা হতো, কিরকম পশুবধ করা হতো, তো অশ্বমেধ যজ্ঞ করা হবে, তখন যজ্ঞের অশ্বটাকে বলি দেওয়া হতো। এবং বলা হচ্ছে এখানে যে শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে যজ্ঞবেদীতে সে পশুবলির ফলে পশুদের নতুন জীবন দান করা হতো। তো নতুন জীবন দান করার জন্য পশুবধ করা হতো। এমন না যে পশুবধ করা হচ্ছে তারা মানে এখনকার যেরকম পশু বলিটা হয় মহোৎসব, মানে মহোৎসবের মতন পশু নিয়ে যাচ্ছে কিনে খুব আনন্দ করে, তারপরে পশুটা বধ করছে, ওই পশু আবার প্রসাদ, পাঁঠার মাংস প্রসাদ, ওই প্রসাদ এনে সকলে আবার খাচ্ছে, পশুর মাংস প্রসাদ হয় না এরকম।
কিন্তু তখনকার ওরকম ছিল না যে পশু বলি দিয়ে তারা প্রসাদ পেত। পশু বেলা বলি দেওয়া হতো যে বৃদ্ধ পশুটাকে, তখন তারা কি আবার একটা নবযৌবন সম্পন্ন দেহ পেত। মন্ত্রের এত জোর ছিল। বলছে কর্দমের দ্বারা যেমন কাদা, একটা কাদাযুক্ত জল, ওখানে যদি আপনি আরো কাদা দেন জলটা পরিষ্কার হবে না, তাই না? কর্দমের দ্বারা জল যেমন পরিশ্রুত করা যায় না, অথবা সুরার দ্বারা, সুরা কলঙ্কিত পাত্র, কোনো সুরা মানে মদ, মদের কোনো গ্লাস আছে, মদের গ্লাসটাকে যদি আপনি মদ ঢালেন ওটা পরিষ্কার হবে? পরিষ্কার না, প্লেন জল দিয়ে ধুতে হবে। যত মদ ঢালবেন তত অপবিত্রই থাকবে, ওই জিনিসটাই বলছে। তো সেরকম আমি যজ্ঞ হয়তো পশু বলি দিতে পারবো, কিন্তু আমি এই যে যুদ্ধের মধ্যে এত এত লোককে মেরেছি, তা থেকে আমি কি করে মুক্ত হব? এই নরহত্যাজনিত পাপ আমি যজ্ঞে পশু বলি দিয়ে বা বিভিন্ন যজ্ঞের মাধ্যমে কি করে আমি পাপ থেকে মুক্ত হতে পারবো? তো এই জিনিসগুলো ছিল কি মহারাজ যুধিষ্ঠিরের নিজের ব্যক্তিগত উপলব্ধি। যখন যুদ্ধ শেষ হয়ে গেছে এখানে ব্যক্তিগত উপলব্ধি করছেন। এখানে বলছেন লাস্টের দিকে তাৎপর্যে, কলহ এবং কপটতার এই যুগে এই প্রকার যজ্ঞ অনুষ্ঠান করার মতো সুদক্ষ কোনো ব্রাহ্মণ না থাকায় এই সমস্ত যজ্ঞ অনুষ্ঠান করা সম্ভব নয়। মহারাজ যুধিষ্ঠির তাই কলিযুগের যজ্ঞ অনুষ্ঠানের ইঙ্গিত দিয়েছেন। কলিযুগের একমাত্র যজ্ঞ হচ্ছে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু কর্তৃক প্রবর্তিত হরিনাম যজ্ঞ। কিন্তু তা বলে পশু হত্যা করে সেই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য হরিনাম যজ্ঞ অনুষ্ঠান করা উচিত নয়। যারা ভগবানের ভক্ত তারা কখনো নিজেদের স্বার্থে পশু হত্যা করেন না এবং ক্ষত্রিয়ের কর্তব্য সম্পাদনেও তারা অবহেলা করেন না। তাই ভগবানের ইচ্ছা অনুসারে যখন সবকিছু সম্পাদন করা হয় তখন সমস্ত উদ্দেশ্যই সাধিত হয়। অর্থাৎ বলছে কি যে এই যে কলিযুগে, কলিযুগের জন্য আমাদের সেই বলি, পশু যজ্ঞ, বিভিন্ন যজ্ঞ টজ্ঞ সবকিছু নিষেধ করা হয়েছে। কলিযুগে একটা মাত্রই যজ্ঞ, সংকীর্তন যজ্ঞ। তা আমরা যখন সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠান করব এই কলিযুগে, তখন সংকীর্তন যজ্ঞের মাধ্যমে আমরা সব রকম অপরাধ থেকে মুক্ত থাকতে পারবো। সংকীর্তন যজ্ঞটা কি? আমাদের জপ করতে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখানে তো যুধিষ্ঠির মহারাজ তার নিজের ব্যক্তিগত উপলব্ধি ব্যাখ্যা করলেন, এটা ওনার পক্ষ থেকে শুনলাম। যে কোনো জিনিস আমরা যদি একটা দৃষ্টিভঙ্গি থেকে দেখি তাহলে কিন্তু সেটা কারেক্ট হয় না, কারণ প্রতিটা জিনিসের এপাশ ওপাশ বলে না, মুদ্রার দুপিঠ থাকে, এপিঠ ওপিঠ দুপিঠ থাকে। এখন যুধিষ্ঠির মহারাজের দিক থেকে উনি কথা বলছেন, ভগবান কি বলছেন তাকে, বা ভগবান এটা কিভাবে সলিউশন করছে? আমার এরকম হয় না, দুজন যখন ঝগড়া করে, দুজন ঝগড়া করে কিন্তু তখন কি হয়, একজন আপনি এক একজনেরটা শুনলেন, আরেকজনেরটা তো শুনলেন না। আরেকজনের ভাবটা আপনি যতক্ষণ পর্যন্ত না শুনবেন যে ও অ্যাকচুয়ালি কি চাইছে, বা ওর কোনো দোষ ছিল কি না। তো একজনের কথা শুনে কিন্তু ডিসিশন নেওয়া যাবে না, তাই না? এরকম আমরা যুধিষ্ঠির মহারাজের কথা শুনেছি, যুধিষ্ঠির মহারাজের কথা শুনে আমরা ডিসিশনে পৌঁছাতে পারছি না, কারণ তার কথাগুলো উনি ভেতর থেকে বলছেন অনুশোচনা করে। অ্যাকচুয়ালি কথাগুলো কি যৌক্তিকতা রয়েছে কি নেই ওটা আমরা পরের চ্যাপ্টারে পাবো। নবম অধ্যায় ভগবান কি বলছেন? ভগবান ভীষ্মদেবের উপস্থিতিতে এবং কৃষ্ণের উপস্থিতিতে ভীষ্মদেবের প্রয়াণ। শ্রুত উবাচ ইতি ভীত প্রজাদ্রোহাদ্ধর সর্বধর্ম বিবিৎসয়া তত বিনাশনং প্রাগা যত্র দ্রেব ব্রত পতৎ। শ্রী সুত গোস্বামী বললেন, কুরুক্ষেত্রের রণাঙ্গনে বহু প্রজা হত্যা করার জন্য ভীত হয়ে যুধিষ্ঠির মহারাজ অতঃপর ধর্মতত্ত্ব জানার জন্য সেই যুদ্ধক্ষেত্রে গমন করলেন। সেখানে ভীষ্মদেব শরশয্যায় শায়িত হয়ে মৃত্যুর প্রতীক্ষা করছিলেন। কেন? এখন কথা হতে পারে, ভগবান কৃষ্ণ তো অর্জুনকে বোঝালেন, যুধিষ্ঠির মহারাজকে কেন বোঝালেন না? তো এই ক্ষেত্রে বলা হয় যে যুধিষ্ঠির মহারাজ তো বড় ছিলেন, কৃষ্ণের বড় ভাই, আর অর্জুন ছিলেন ছোট। মৃত্যুর মতো বন্ধুর মতো একসাথে এক সমবয়সী হয় না, হয়তো পাঁচ ভাই কারো রয়েছে, পাঁচ ভাইয়ের মধ্যে তিন নম্বর বা চার নম্বরটার সাথে আপনার বন্ধুত্ব রয়েছে। তো বড়রা কারা? বড় ভাই যারা রয়েছে আপনারও বড় ভাইয়ের মতন, তো তাদেরকে কিন্তু তখন উপদেশ দেওয়া যায় না, মর্যাদা লঙ্ঘন হয় বা উপদেশ দিলে শুনবে কি শুনবে না এরকম একটা ইয়ে থাকে, কনফিউশন থাকে। ছোটদেরকে উপদেশ দেওয়া যাবে, বন্ধুদেরও দেওয়া যায়। তো সেই জিনিসটা ঘটেছে। অর্জুন যখন যুদ্ধ করতে চাইছিলেন না, গীতায় ভগবান তাকে বুঝিয়ে দিয়েছেন বহুত কিছু, কিন্তু এখন চিন্তা করছেন যুধিষ্ঠির মহারাজ তো আমার বন্ধু না, আমার বড় ভাই মানে দাদা, তো দাদাকে আমি কি করে উপদেশ দেব? ওকে নিয়ে যে নিয়ে যেতে হবে, ওকে যিনি উপদেশ দিতে পারবেন তার কাছে, ওনাকে উপদেশ দিতে পারবেন কে? ভীষ্মদেব। তখন কি এই যে ধর্মতত্ত্ব জানার জন্য ভীষ্মদেবের কাছে নিয়ে গেলেন। আর ভীষ্মদেব কি মর্তলিক থেকে যাওয়ার জন্য, এই যে আজকে এত সুন্দর একটা দিনে আমরা পড়ছি ভীষ্মদেবের প্রয়াণ, মকর সংক্রান্তি গেল কালকে, তাই না? যে ভীষ্মদেব যখন মৃত্যু দেহত্যাগ করবেন তখন কিন্তু দেহত্যাগ করেননি, কারণ আমাদের বলা হয় উত্তরায়ণ দক্ষিণায়ন বলে একটা ব্যাপার আছে, যে আমাদের এখানে যেটা এক বছর, স্বর্গে সেটা একদিন। ছয় মাস দিন, ছয় মাস আমাদের এখানে ছয় মাস হচ্ছে স্বর্গে একটা রাত, আর এখানে ছয় মাস হচ্ছে ওখানে সূর্যে একটা দিন। এই সময়টাতে মকর সংক্রান্তি থেকে দিন শুরু হয়। তো যেহেতু তিনি ছিলেন একজন ভীষ্মদেব, একজন দেবতা ছিলেন, অষ্টবসুর একজন বসু ছিলেন বলা হয়, তো এই জন্য তিনি সেই দিন সেই ক্ষণটার অপেক্ষায় ছিলেন, এই ক্ষণটায় আমি ইচ্ছা মৃত্যু বরণ করে আমি স্বর্গে ফিরে যাব। তো এই জন্য এই দিনে আমরা এখন দেখুন ভীষ্মদেবের প্রয়াণে চলে এসেছি। খুব সুন্দর একটা দিনে সুন্দর টপিকসে আমরা ঢুকে গেলাম।
তো ভীষ্মদেব ওখানে ছিলেন, তো ভীষ্মদেবের কাছে তখন তারা গেলেন যুধিষ্ঠির মহারাজ, ওনার থেকে জেনে আসি ধর্ম সম্পর্কে। শ্লোক দুই কি বলছে? তদাতে ভ্রাতর সর্বে সদস্য স্বর্ণভূষিত অন্য গচ্ছন রথৈর বিপ্রা ব্যাসধম্মাদয়স্তথা। সেই সময়ে তার সমস্ত ভ্রাতারা স্বর্ণ অলঙ্কারে সজ্জিত উত্তম অশ্বদের চালিত অত্যন্ত সুন্দর সুন্দর রথে আরোহণ করে তার অনুগমন করলেন। তাদের সঙ্গে ব্যাসদেব, পাণ্ডবদের প্রধান পুরোহিত ধৌম্যের মতো ঋষিরা এবং অন্যেরা ছিলেন। তো এখানে কথা উঠতে পারে যে ভ্রাতারা স্বর্ণ অলঙ্কারে সজ্জিত হয়ে কেন গেল? আর আমরা সাধারণত মনে করি কি, যদি কেউ বিষয়ে অনেক স্বর্ণ অলঙ্কার পরে থাকে বা এটা এটা সে বিষয়ী, তাই না? বিষয়ের মতো লোক, এজন্য সে স্বর্ণ অলঙ্কার পরে থাকে। ভক্তরা যদি এরকম এরকম কেউ স্বর্ণালঙ্কার একটু পরে, দেখবেন লোকেরা তাদের নিয়ে সমালোচনা করে। নর্মাল লোক যদি সোনা দানা পরে তাতে কোনো ব্যাপার নেই, আর নর্মাল লোক পড়তে পারে, কিন্তু কোনো ভক্ত যখন একটু সোনা দানা পরে ঘুরবে, শো অফ করছে না, লোকেদেরকে দেখাচ্ছে, ভক্তি জীবনে এসছে, ভক্তি করছে, সে জিনিসপত্রের মায়া ছাড়তে পারছে না, এটা এটা ছাড়তে পারছে না। কিন্তু প্রত্যেকের কাছে প্রত্যেকের একটা জিনিসের রিজন থাকে, তাই না? কারণ থাকে। আমরা কাউকে এমনিতেই জাজ করতে পারি না, তাই না? এক একজনের এক একটা কিন্তু দৃষ্টিভঙ্গি থাকে। মানে আমি আমি শিখেছিলাম আমার শিক্ষাগুরুর কাছ থেকে, এরকম বলেছিল, যখন লোকেদের কাছে প্রচার করতে যাবে, প্রচার করতে গেলে কখনো ভিখিরির মতো যাবে না। ভিখিরির মতো যে ড্রেস আপ হোক, সুন্দর করে যা গয়নাগাটি থাকবে, গয়নাগাটি সুন্দর করে পরে, ভালো শাড়ি কাপড় পরে তারপরে প্রচার করতে যাবে। তখন কি লোকে বুঝবে যে না, ও ওর জন্য টাকা পয়সা নিতে আসেনি, ভগবানের কাছে নিতে, ভগবানের থেকে নিতে, ভগবানের জন্য নিতে এসছে। আর ওর মনে হয় ওর কি বলে কোনো কিছুর অভাব নেই, তো সুতরাং ও কেন এসছে আমার কাছে ভিক্ষা করতে ভগবানের জন্য? তখন কি লোকের একটু মূল্যায়ন করে। আর নয়তো কি মনে করো, ও মনে হয় দেবো টাকাটা নিয়ে ফিরিয়ে দেবে, এরকম করি না আমরা। দেখবেন যখন বাড়িতে কোনো ভিখিরি আসে, কাপড় চোপড় ছেঁড়া ফাটা এটা ওটা, তখন ওরা আসলে দেখলেই ক্ষমা করে দেন, এখন দিতে পারবো না, কিছু একটা বলে তাড়িয়ে দিই। কিন্তু যদি একটু সম্ভ্রান্ত টাইপের কেউ আসে, মনে করেন আমি এরকমভাবে সেজে গুজে আপনাদের সামনে গেলাম কারো কাছে, ভগবানের জন্য একটা ভিক্ষা দেন, একটা গীতা দান করুন, তখন কিন্তু আপনি না করার আগে দশবার চিন্তা করবেন একটু, বা মুখের সামনে দরজাটা ছপাস করে লাগিয়ে দেবেন, পারবেন না। এই জিনিসগুলো কি অনেক সময় প্রচারের জন্য দেখা যায় দরকার, আমি শিখেছিলাম। তো এই জিনিসগুলো মানুষকে ইমপ্রেস করতে হেল্প করে যে না, ওর যথেষ্ট রয়েছে, তো তারপরেও ও কেন এই জিনিসগুলো করছে, ওর নিজের জন্য প্রয়োজন নেই, তার মানে অবশ্যই সে ভগবানের জন্য করছে, ভগবানকে ভালোবেসে করছে। তো সেরকম এই জায়গায় এখানে কেন বলছে এই কথাগুলো বলার কারণ যে সেই সমস্ত তার ভ্রাতারা স্বর্ণালঙ্কারে সজ্জিত উত্তম অশ্বদের নিয়ে অতি সুন্দর সুন্দর রথে আরোহণ করে কাকে দেখতে গেলেন? আইসিইউতে রুগী দেখতে গেলেন, তাই তো? কারণ ভীষ্মদেব ওখানে যেখানে শুয়েছিলেন সরসজ্জা, নর্মাল বিছানার আইসিইউ বেড না, অত সুন্দর বেড না, সরশয্যা, পুরোপুরি তীরের উপরে, স্বরের উপরে শুয়েছিলেন সরশয্যায়। তার শরীরে বলছে এক ফোঁটা রক্তবিন্দু ছিল না এবং তিনি কিছু খেতেনও না, সরশয্যায় শুয়েছিলেন। তো এরকম একটা আইসিইউ থেকে খারাপ অবস্থায় রয়েছে একজন রোগীকে যদি কেউ দেখতে যায়, আপনি কি সজ্জিত হয়ে যাবেন? হ্যাঁ, যেমন আমি আজকে একটা প্রোগ্রাম গেছিলাম, সেজে গুজে এসে বসেছি। নর্মাল কি প্রতিদিন এরকম সেজে সেজে গুজে বসবো? বসবো না তো, তাই না? এগুলো স্পেশাল স্পেশাল কথা। তো এরকম রুগী দেখতে যাবে, কেন সাজুগুজু করে যাচ্ছে? তার মানে কিছু স্পেশাল কিছু রয়েছে। কি স্পেশাল রয়েছে এগুলো ব্যাখ্যা করা হবে। কেন? পরের শ্লোকটা বলছে, আরেকটু শুনেন। শ্লোক তিন, ভগবানপি বিপ্রর্ষে রথেন সধনঞ্জয় সতৈর্বরচত নৃপ কুবের ইব গুজ্জকৈ। হে বিপ্রর্ষি, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের সঙ্গে একটি রথে চড়ে তাদের অনুগমন করলেন। এইভাবে যুধিষ্ঠির মহারাজকে অত্যন্ত আভিজাত্য সম্পন্ন বলে মনে হতে লাগলো, ঠিক যেমন কুবেরকে গুহ্যক আদি সঙ্গী পরিবৃত অবস্থায় মনে হতে হয়। কুবেরের কথা কেন বলছে? সবচাইতে ধনবান ব্যক্তি হচ্ছে কুবের। সবচাইতে ধনবান ব্যক্তি কি? কুবের। এবং এখানে বলছে মহারাজ যুধিষ্ঠিরকে কুবেরের মতো মনে হচ্ছে, কেননা শ্রীকৃষ্ণ সহ সেই শোভাযাত্রা মহারাজ যুধিষ্ঠিরের রাজপদের উপযুক্ত ছিল। আভিজাত্যপূর্ণভাবে কেন গেছেন? উত্তর দিয়ে দিয়েছেন কিন্তু, যে উনি চেয়েছিলেন সবসময় ভীষ্মদেব পাণ্ডবদের সুখী দেখতে। ছোটবেলা থেকে উনি অনেক সংগ্রাম করেছে যে পাণ্ডবরা যাতে সুখে থাকে। বিভিন্নভাবে সবসময় দুর্যোধনদের বিপক্ষে গিয়ে, ধৃতরাষ্ট্রের বিপক্ষে গিয়ে ওদেরকে অনেক বুঝিয়ে বুঝিয়ে ওদের পাওনাটা, পরিস্থিতিটা ওনাদেরকে দেওয়ার চেষ্টা করেছেন, পরিবেশটা, কিন্তু পারেননি। সবসময় ওদের সাথে অন্যায় হয়েছে, কিন্তু ভীষ্মদেব যতটুকু সম্ভব ওনাদেরকে সবসময় আগলে রেখেছিলেন। এই জন্য বলছে ভীষ্মদেব চাই, এবং ভীষ্মদেব চেয়েছিলেন যাতে যুধিষ্ঠিরই রাজা হন। বলেছিলেন আমি হয়তো আমার এখন কর্তব্যের খাতিরে হাত পা বাঁধা, ওদের পক্ষে যুদ্ধ করছি, কিন্তু আমার আশীর্বাদ যুধিষ্ঠিরের পক্ষেই থাকবে, তোমার পক্ষেই থাকবে। ওদেরকে আশীর্বাদ দিয়েছিল যুধিষ্ঠিরকে। তো এই জন্য ওনারা দেখাতে গেছিলেন যে হে পিতামহ, আপনি যে চেয়েছিলেন এতদিন আপনি চিন্তা করেছেন যে আমি যাতে রাজা হই, আপনার সেই বাসনাটা পূর্ণ হয়েছে। আমরা আপনি আমাদেরকে সুখী দেখতে চেয়েছিলেন, তো আপনার সেই বাসনা পূর্ণ হয়েছে। এবং আরেকটা জিনিস উনি সবসময় চেয়েছেন হস্তিনাপুরে যাতে ধর্মের শাসন প্রতিষ্ঠা হয়। হ্যাঁ, আপনি চেয়েছেন তো ধর্মের শাসন প্রতিষ্ঠা হবে, এই দেখুন ধর্মের শাসন আমরা প্রতিষ্ঠা করেছি, আমরা এখন সুখী আছি। যাতে অন্তিম সময়ে তিনি তাদেরকে দেখতে দেখতে কি করেন, খুশি খুশি ভাবে যেতে পারেন। তো সেটাই কিন্তু হয়েছে যে যখন তারা এরকম গেছেন, তাদেরকে দেখে ভীষ্মদেব পরিতৃপ্তি লাভ করেছিলেন। তো সেইগুলো শ্লোকগুলো আমরা পরের ক্লাস থেকে পড়ব, চার থেকে, ঠিক আছে? যে গিয়ে প্রণাম নিবেদন করলেন এবং তারপরে তাদের সাথে কে কে ছিলেন, কে কে গিয়েছিলেন, যাওয়ার পরে ভীষ্মদেব এখানে খুব সুন্দর কিছু উপদেশ দেবেন যুধিষ্ঠির মহারাজকে, এবং যুধিষ্ঠির মহারাজকে উপদেশ দেওয়ার পরে হ্যাঁ তিনি ভগবান শ্রীকৃষ্ণের সামনে দেহত্যাগ করবেন। ভগবান শ্রীকৃষ্ণকে চোখের সামনে দেখতে দেখতে তার দেহ থেকে আত্মাটা বেরিয়ে যাবে, যেটা ঘটেছিল মকর সংক্রান্তি কাল গতকালকে। ঠিক আছে, তো আপনারা মকর সংক্রান্তিতে ভগবান ভীষ্মদেবের প্রয়াণের কথা শুনলেন। আমরা আরো পড়বো, ভীষ্মদেবের প্রয়াণটা চলবে শ্লোক চার থেকে নেক্সট ক্লাসে। তো সকলকে ধন্যবাদ, আপনারা সাথে থাকুন। আমরা আস্তে আস্তে ভাগবতমটা পড়ে পড়ে শেষ করব। প্রতিদিন রাত আটটায় দেখা হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হয়ে গেল তোমার ক্লাস?